পুরো ব্যবস্থাটাই লুমপেনদের হাতে চলে গেছে এরা চায় সমস্ত সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে আপনি ভয়াবহ চিত্র দেখছেন চুরানব্বই হাজার যে ভ্যাকেন্সি অনার্সের তিরিশ হাজার ফিল আপ হয়েছে আপনার গ্র্যাজুয়েশানে তিরিশ পার্সেন্ট ফিল আপ হয়েছে সত্তর পার্সেন্ট অ্যাডমিশান লোক নিচ্ছে না আপনারা যারা প্রেসের বন্ধুরা আমার সামনে দাঁড়িয়ে আছেন উত্তর চব্বিশ পরগনার আপনাদের ছেলে মেয়েরা বা যাদের আনম্যারেড ভাইপো ভাইজিরা সব প্রাইভেট স্কুলে দিচ্ছেন আপনারা এই হাবড়া বনগা এই এলাকা থেকে সব গাড়ি করে চাকদাতে পড়তে যায় সকালবেলা ছয় ছয় ছেলেমেয়েরা ভোরবেলা পাঁচটায় উঠে সাতটায় বাসে করে গাড়ি করে কত দূরে তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে চাকদায় গিয়ে পড়ছে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হলো এর থেকে বড় যন্ত্রণার আর কিছু হতে পারে না তাই তালা চাবি তো আট হাজার দুশো লাগিয়ে দিয়েছেন বাকিগুলো লাগিয়ে যত কম পড়াশুনা করবে তত কম চাকরি চাইবে তাহলে এই হাজার টাকার ভাতা ডিসেম্বর মাসে আবার দু তিনশো বাড়াবে এই বারোশো তেরোশো টাকার মধ্যেই কাজ শেষ চাকরি দিতে গেলে ন্যূনতম পঁচিশ তিরিশ হাজার টাকা গ্রুপ দিতে লাগবে আরও উচ্চশিক্ষা আরও বেশি লাগে তা এতগুলো লোককে চাকরি দেবো কেন পশ্চিমবঙ্গটাকে একদিকে তোষণ অন্যদিকে ভাতাতে পরিণত করব তাই শিক্ষা দেওয়ার দরকার নেই এবং অধিকাংশ নিম্নবিত্ত দরিদ্র কৃষক পরিবারে তারা পড়াচ্ছেও না চাকরি তো হয় না কেন পড়াবে ন্যূনতম রিড অ্যান্ড রাইট করার পরে এইট টেন পাস করার পরে তারা সব বাইরের রাজ্যে কাজে চলে যায় ভয়ঙ্কর অবস্থা এ সব কিছুর মূলে একজন আজকে কুইক রেসপন্সের মঞ্চে বসে এগুলো বলছে এই কারণে এরা বিজেপি করেছিল বলে দু হাজার একুশ সালে হাবড়াতে এদের উপর যে পৈশাচিক আক্রমণ করেছিল জ্যোতিপ্রিয় মল্লিক নীলিমেষদের বাহিনী সেই দিন থেকে এরা ঐক্যবদ্ধ হয়েছিল রাষ্ট্রবাদী যুবকরা আজকে তারা পাঁচ বছর গণপতি উৎসব করল সেই সময় আমি আমার সাধ্য মতো এদের ফোনে যোগাযোগ রাখা পাশে দাঁড়ানো এদের ওই রাজ্যপালের কাছে যাওয়া যাওয়া হিউম্যান যেটুকু পেরেছি সাধ্যমতো করেছি আজকে পশ্চিমবঙ্গে এই জিনিস গণতন্ত্রে যে অবস্থা তৈরি হয়েছে এই জায়গা থেকে এই লুম্পেন রাজ এই জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে এই মুখ্যমন্ত্রীকে শুধু নন্দীগ্রামে হারালে হবে না প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে আমি এটা নিয়ে মন্তব্য করবো না আমাদের স্ট্যান্ড খুব ক্লিয়ার এক লাখ দশ কেন পাঁচ লাখ দশ দিন চাকরি দিন শিল্প আনুন কর্মচারীদের শিক্ষকদের ডিএ মেটান পেনশনার্সদের ডিএ মেটান পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে এনে কাজ দিন পাঁচ হাজার টাকায় কিচ্ছু হয় না এক কুইন্টাল চালের দাম সাড়ে তিন হাজার টাকা একটা বাচ্চাকে ভালো করে পড়াতে গেলে স্কুলে রেখে হোস্টেলে রেখে গাড়িতে যাতায়াত করতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা বাচ্চার পিছনে খরচ হয় কিচ্ছু হয় না আপনি এগুলো করে বাকি দান খয়রাতি করুন বামের সময় মাথায় পিছু আপনার মাথায় ঋণ ছিল উনিশ হাজার টাকা মমতা ব্যানার্জি এই চোদ্দ বছর সাড়ে চোদ্দ বছরে আপনার মাথায় ঋণ করেছে সত্তর হাজার টাকা এইটাই তো বাংলায় পেয়েছে এক দিক দিয়ে আপনার উপরে ঋণের চাপাচ্ছে কারণ চিরদিন তো উনি থাকবেন না তো বাংলার ঋণটা রয়ে যাবে দু সালে এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা ঋণ ছিল তখনকার জনসংখ্যা অনুযায়ী উনিশ হাজার টাকা মাথা পিছু ঋণ ছিল আজকে দু সালে ঋণের পরিমাণ সাত লক্ষ কোটি টাকা একটা পরিবারে যদি পাঁচজন থাকেন সাড়ে তিন লক্ষ টাকা ঋণ নিয়ে আপনি হাঁটছেন আজকে যে বাচ্চাগুলো ভূমিষ্ঠ হচ্ছে বাংলার মাটিতে প্রত্যেকের মাথায় সত্তর হাজার টাকা করে ঋণ নিয়ে করছেন আপনি সব করছেন খেলা মেলা সব করুন এক লাখ দশ কার পকেট কেটে কী করছেন সবাই জানে আর যতই টাকা দিন ক্লাবগুলো পুজো কমিটিগুলো নব্বই ভাগ এরা হিন্দু এরা ভারত মাতার সন্তান এরা অপারেশন সিন্দুরে উল্লসিত এরা মোদিজির হাতে দেশ সুরক্ষিত রাখতে চায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মা দুর্গা নির্যাতিত গতবারে হাওড়া শ্যামপুরে পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে যত খুশি যা খুশি দিন ভোট আপনাকে কেউ দিবে না কোনো প্রকৃত হিন্দু আপনাকে ভোট দিতে পারে না মঞ্জি সিদ্ধিকুলা ফের তোতেই বিজেপিকে এবার মাথা গরম কোপ করবে মাথা গরম কইলেই কোপ করবে ওকে বলুন তো আমি বলছি হাবড়া দেশে হিন্দুরা আপনাদের সাইড ধরে মুসলমান দাঁড়ান পঞ্চাশ ভাগ মুসলমান আপনি হিন্দু পাড়ায় এসে দাঁড়ান না আপনি আমার বিরুদ্ধে নন্দীগ্রামে এসে দাঁড়ান আপনাকে কুড়ি হাজার ভোটে হারান আপনার মালিককে দু হাজার হারিয়েছে আপনাকে